হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো সৌদি আরবের মাছ এবং মাংসের দাম এবং প্রত্যেকটি জিনিসের দাম এভাবে দাম বাড়ছে ভাই, না খাওয়া থাকার অবস্থা। এবং ধারাবাহিকভাবে দুটি পর্বে আপনাদেরকে দেখাবো। আজ দেখাবো মাছ এবং মাংস এবং আগামী পর্বে দেখাবো ডিম এবং মুরগির দাম। এবং জিনিসগুলি এভাবে দাম বাড়ছে যা আমাদের খাওয়ার অযোগ্য হয়ে পড়েছে। আমরা যারা দেশে আছি অনেকেই বলি দেশে বিদেশে সস্তা নাকি দেশে সস্তা, কোন দেশে সস্তা এখন আপনি জিনিসটার দাম করে নেবেন। এই দেখুন মাংসগুলি কিমা করে রেখেছে, এই মাংসগুলি তেমন একটা দাম নেই। সাধারণ আড্ডিগুলি দেখুন কিছু নেই মাংসের মধ্যে। এখানে এই আড্ডিগুলির দাম বাংলাদেশের টাকায় প্রায় 300 টাকা। এটা কি হয় ভাই? 300 টাকা কেজি এই হাড্ডিগুলি কীভাবে সম্ভব সেটা আমি জানি না ভাই, সেটা আপনারা জানিয়ে নেন। এ শুধু কিছু নেই আড্ডির মধ্যে, শুধু মাংস তো কিছুই নেই। তারা যেগুলি আমরা ডাস্টবিনে ফেলে দেই এগুলি তারা বিক্রি করে এখানে। সময়ের পরিস্থিতি আমাদেরকে এগুলি অনেক সময় ক্রয় করে খাইতে হয়। শুধু মাংস তো নাই, কিন্তু মাংসর ঝোল, সেটাকে অনেকে আমরা বলি ঝোল বলি, আমরা ঝোল খাই আর কিছু না। এখন দেখুন আপনারা এই দেখুন, এই যে কিমা করে রাখছে মাংসগুলি, দেখুন কত টাকা প্রাইস, কীভাবে খাইবো, কোনো সম্ভব এগুলি? কোনোভাবে সম্ভব না। এখন আপনাকে দেখাবো মাছের দাম, যেগুলি মাছ মাংস তো খাওয়া সম্ভব হয় না, হ্যাঁ, কিন্তু মাছ খাইতে হইব। কিন্তু মাছের যে অবস্থা একই অবস্থা। দেখুন এই সাগরের মাছগুলি তেমন একটা স্বাদ না, তারপরে খাইতে গেলে যাই হোক খাইতে হইব আমাদেরকে। এই ছোটো ছোটো মাছগুলি দেখুন 300 টাকা 400 টাকা কেজি, কীভাবে সম্ভব এটা? তার চেয়েও বেশি হয়, 600 700 1000 টাকা কেজি হয়। এই চিংড়ি মাছগুলি দেখুন, এটা কোনো কথা? দেখুন 1500 টাকা কেজি চিংড়ি মাছগুলি, কীভাবে খাইবো পাবলিক? না খাওয়ার অবস্থা। যাক এটা বাদ দিলাম, অন্য মাছগুলি দেখি, অন্য মাছগুলি একই অবস্থা, কীভাবে সম্ভব এই মাছগুলি? দেখুন সাগরের মাছগুলি। এখন দেখি বাইলা মাছের কী অবস্থা, বাইলা মাছ খাওয়ার শখ জাগছিল। কিন্তু ছোটো চিংড়ি মাছগুলি দেখুন, এই তেমন একটা দাম কম আছে, এটি 1000 টাকা কেজি, এটি বাংলার সাথে একটু সামঞ্জস্যতা আছে। তারপরে দেখি বাইলা মাছগুলি দেখি জাটকা মাছগুলি দেখেন কত টাকা কেজি দেখেন। এই দেখেন বাইলা মাছগুলি 6 টাকা কেজি, অর্থাৎ বাংলাদেশি টাকা প্রায় 200 টাকা কেজি। কীভাবে সম্ভব, খাওয়া কি সম্ভব? যাক এটার সাথে একটু বাংলার সাথে মিল আছে, যাক এটা কিছু করা যায় না। দেখি আবার মাংসের দোকানে যায় দেখি ওইখানে কি অবস্থা। মাছের দোকানে ঘুরি কোনো লাভ নাই, কিছু কিনতে পারি না, শুধু ঘুরি আর ঘুরি, আর কি করবো। শেষ পর্যন্ত চাই দেখি আমার যারা ভিউয়ার্স আছে তাদেরকে একটু দেখামু। এখন চলে যায় মাংসের মধ্যে, দেখা যাক মাংস। এখানে পাওয়া যায় দুম্বার মাংস, খাসির মাংস এবং গরুর মাংস এবং বৈশের মাংস। কিন্তু এত দাম খাওয়ার ভাই সম্ভব না ভাই। এই যে মাংসগুলি দেখুন ভাই 1800 টাকা কেজি, এ দেখুন 60 টাকা, অর্থাৎ দেখুন আড্ডি সহ এটি হচ্ছে খাসির মাংস 1800 টাকা কেজি, কি সম্ভব?
ওই যে আড্ডিটা দেখছো নি? হ্যাঁ, তো আড্ডিটা 11 টাকা।
সম্ভব না। এই যে প্যাক করা মাংসগুলি দেখুন, এই যে এখানে দেখুন প্রায় 1500 টাকা কেজি মাংসগুলি, এগুলি হচ্ছে আপনার গরুর মাংস, সম্ভব না।
এই তো না কিনলে ই করবো আর ইয়া শরীফ আইছে,
এই যে প্যাক করে দেখেন ফ্রেশ মাংসগুলি রাখছে, কত টাকা কেজি রে ভাই, কেন না ভাই। এই দেখুন হাড্ডি সহ ফ্রেশ মাংসগুলি যেটা আছে 62 টাকা, অর্থাৎ প্রায় 2000 টাকা কেজি।
অসুবিধা নাই, এক ঘন্টা পরে আমি এক ঘন্টা পরে আইতেছি, কারণ আমি একটু পরে গেলে মা দিকে ফোন নতুন ইসলাম তো করে যাম গাই, তাহলে মা দিকে ফোন দিতে।
এটা কি সম্ভব? কোনোভাবে সম্ভব না। এই যে দেখুন এটা হচ্ছে একটা খাসির রান, দেখুন কীভাবে সম্ভব, 72 টাকা কেজি, এটা কি সম্ভব?
আচ্ছা, তো আমি একটু পরে আইতেছি।
এটা 72 টাকা, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 2300 টাকা কেজি। আমার দ্বারা সম্ভব না এই মাংস খাওয়ার।